それはそれで問題。それはそれで問題ですから。
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি কাল্পনিক ও জটিল সংখ্যার মধ্যে পার্থক্য আলোচনা করব। সংখ্যা ও সংখ্যাত্মক গণিত শাস্ত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই সংখ্যাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। নিচে কাল্পনিক জটিল সংখ্যার পার্থক্য, কাল্পনিক ও জটিল সংখ্যার মধ্যে পার্থক্য আলোচনা করব। কাল্পনিক সংখ্যা, ধনাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। জটিল সংখ্যা, এ ও বি দুটি বাস্তব সংখ্যা হলে A plus minus I B আকারে প্রকাশিত সংখ্যাকে জটিল সংখ্যা বলে। কাল্পনিক সংখ্যা, কাল্পনিক সংখ্যা হলো মূলত ঋণাত্মক সংখ্যা। কাল্পনিক সংখ্যা হলো মূলত ঋণাত্মক সংখ্যা। জটিল সংখ্যা হচ্ছে বাস্তব ও কাল্পনিক সংখ্যার সমষ্টি। কাল্পনিক সংখ্যা, যে কোনো সংখ্যাকে কাল্পনিক সংখ্যা হিসেবে বিবেচনা করা যায় না, কিন্তু জটিল সংখ্যার ক্ষেত্রে বাস্তব ও কাল্পনিক উভয় অংশ থাকলে তাকে জটিল সংখ্যা হিসেবে বিবেচনা করা যায়। কাল্পনিক সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা যায়। জটিল সংখ্যার কোনো প্রতীক নেই। উদাহরণ √-1, √-4 ইত্যাদি হলো কাল্পনিক সংখ্যা। এবং জটিল সংখ্যা হলো 1 + 3i, 2 - 3i, 7 - 30 √2 হলো জটিল সংখ্যা। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন যে কাল্পনিক সংখ্যা এবং জটিল সংখ্যার মধ্যে পার্থক্যটা কি। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন এই বিষয়টা। তো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।